আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলে আসলাম দীর্ঘ প্রতীক্ষার পরে সুদূর সেই যশোর মনিরামপুর জেলার ঝাপার বাহর, অর্থাৎ যেটা দীর্ঘ সেতু আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লম্বা। স্যার আসেন এইদিকে, অনেক লম্বা ঝাপার যে বাওড় আছে, এই ঝাপার বাওড়ে মূলত আসছে আমরা আজকে দেখতে, ঘুরতে এবং আপনাদেরকে দেখাইতে। তো এই ঝাপার বাওড়টি আপনারা জানেন সুদীর্ঘ, এটা কিন্তু যশোর জেলার মনিরামপুর উপজেলায় এটা কিন্তু অবস্থিত। এবং এটা দীর্ঘ কিন্তু যে ঝাপার যে ব্রিজ বা বাওড়টি আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দুইটি গ্রামের, আপনারা আমি যদি ঘুরে ঘুরে দেখাই, এটা কিন্তু দুইটি গ্রামের মাঝখান দিয়ে যে নদী বয়ে গেছে বা যে বাওড় বয়ে গেছে, সেই বাওড়ের মাঝখান দিয়ে কিন্তু এই সেতুটি স্থাপন করা হয়েছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে এই সেতুটি কিন্তু সম্পূর্ণ তেলের যে ব্যারেল বলেন বা তেলের যে পাত্রগুলো বলেন নীল কালারের, সেটা দিয়ে কিন্তু সম্পূর্ণ এখানে স্থাপন করা হয়েছে এবং উপরে সম্পূর্ণটি লোহা বা ইস্পাত দিয়ে তৈরি করা হয়। আগের যখন মানুষ ঝাপার গ্রামের মানুষ যখন রাজগঞ্জ, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রাজগঞ্জ এবং সামনে হচ্ছে ঝাপার গ্রাম। এই ঝাপা গ্রাম এবং রাজগ্রামের মাঝখানে যে সেতু, এটা পারাপার হওয়ার জন্য কিন্তু মূলত একটি সেতুর প্রয়োজন হয়। আর এই সেতুটি কিন্তু তৈরি করা সম্পূর্ণ ব্যারেল দিয়ে। তো এটা আগে যখন ঝাপার মানুষ যখন রাজগঞ্জ বাজারে আসতো, ঠিক তখনই কিন্তু এখানে মিনিমাম 10 কিলোমিটার কিন্তু ঘুরতে হতো। এই ঘোরা থেকে মানুষ ভোগান্তি থেকে বাঁচার জন্যই মূলত এই ঝাপার ব্রিজটা তৈরি করেছে। আপনারা দেখতে থাকুন, এটা অত্যন্ত চমৎকার একটি কিন্তু জায়গা।